হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ক্রেতাগণ। আজকে আপনাদের সামনে কপি প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্টের পার্থক্যটা তুলে ধরার চেষ্টা করব। এতে করে কোনটা কপি, কোনটা অরিজিনাল এবং একই প্রোডাক্ট কেন ভিন্ন ভিন্ন পেজে ভিন্ন ভিন্ন দামের, এই উত্তরটা আপনারা সহজেই পেয়ে যাবেন। এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পলিস্টার কাপড়ের উপর ডিজিটাল প্রিন্ট করে বানানো হয়েছে। আপনি এটার ফিনিশারটা লক্ষ্য করেন, কোনো রকম সেলাই দিয়ে কাজ করা হয়েছে। এটা ডিজিটাল প্রিন্ট হয়, এটার শাড়ির এক পাশে যেমন প্রিন্ট থাকবে, অন্য পাশে কিন্তু সাদা থাকবে প্রিন্ট ছাড়া। পলিস্টার কাপড় হওয়াতে কাপড়টি ব্যবহার করতে যেমন আরামদায়ক হবে না, তেমনি কিছুদিন ব্যবহারের পর নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সব কিছু মিলিয়ে অরিজিনাল প্রোডাক্ট এবং ক্যাটালগের সাথে উক্ত প্রোডাক্টটি কালার এবং ফেব্রিক্সের 1%ও মিল নেই। তাই কিছু টাকা বাঁচাতে কপি প্রোডাক্ট কিনে আপনার কষ্টের টাকা জলে ফেলবেন না। এখন যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল প্রোডাক্ট। চমৎকার এই শাড়িটি থাকছে সেমি মসলিন ফেব্রিক্সের উপর বাটিক প্রিন্টের কাজ করা। শাড়ির উভয় পাশে পাইপিং দিয়ে সেলাই করা আছে। প্রায় 13 হাত লম্বা এই শাড়িটির সাথে পাচ্ছেন ব্লাউজ পিস ফ্রি, সাথে সারা বাংলাদেশে home delivery free. Original batik প্রিন্টের শাড়িটি কিন্তু উভয় পাশে প্রিন্ট করা থাকে। শাড়িটির আঁচলে সুন্দর টার্সেল লাগানো আছে পাইপিং করা সহ। অসম্ভব সুন্দর কালার কম্বিনেশনে বাটিক প্রিন্ট করা শাড়িটি আপনার প্রিয়জনকে গিফট করে সারপ্রাইজ দিন। সাথে থাকছে 30% ডিসকাউন্ট।